আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমার বাড়ির কিং এরা, আজকে এদের জায়গায়। এই তুমি এদের ডিম পারো নাকি? মাশাআল্লাহ, আজকে বাইরে বের করছি, এত সুন্দর লাগতেছিল, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। এই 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 খাচ্চর, এই খাচ্চর, এই খাচ্চর, এই যে, এই যে, মানে আজকের আবহাওয়ায় এদেরকে দেখতে এত এত সুন্দর লাগতেছিল যা বলার বাহিরে। ওদেরকে আমি আমার বাসার একটা ছোট্ট গলি আছে, সেই গলির ভিতরে রাখি, কারণ আম্মু বাহিরে বের করতে দেয় না, সবাই নজর দেয়। এইরকম মুরগি তো আসলে আমাদের এখানে নাই, আর অনেকেই দেখেনি। যেমন আমারই এই মুরগিটা 2019 সালে দেখা, সরি 2024 সালেই দেখা এই মুরগিটা আমার। তো 24 সালে দেখছি, 24 সালে নিয়ে আসছি, তার আগে আমি কখনোই দেখি নাই, কোনো জীবনেও দেখি নাই। 21-20টা বছর পার করছি, দেখি নাই। তো আজকে বৃষ্টি হওয়ার পরে মানে ওয়েদারটা এত এত সুন্দর লাগতেছিল, তাই ভাবলাম এদেরকে একটু ওই পাশে তো রাখতে পারতেছি না, তাই এই পাশে একটু রাখি। তো এই পাশে আনার পরে এই ওয়েদারে ওদেরকে দেখতে যে এত এত সুন্দর লাগতেছিল, কি বলবো বলে বোঝানো যাবে না। তাই ভাবলাম যে আপনাদেরকেও একটু দেখাই। এই যে এই ঘরের মধ্যে কি করো, মানে আপনার ফাউমি মুরগির মোরগটারে যে এত সুন্দর, এই যে এই যে এই যে মোরগটারে যে এত সুন্দর লাগে। আর আমার কপালটা ভালো বলবো না খারাপ বলবো বুঝতে পারতেছি না, কারণ আমার নাকি এখানে মোরগের সংখ্যাই বেশি। এই যে বাপের একটা মুরগি দুইটা মোরগ, লাইটের নাকি জাস্ট একটা মুরগি, ওই যে ওটা তো কনফার্ম মুরগি, আর সবগুলা নাকি মোরগ হইছে। মানে শালা কপালটারে আমার ঝাড়ার বাড়ি দিব না ফুলের বাড়ি দিব বুঝি না। আলহামদুলিল্লাহ। তো দেখেন আপনারা বলবেন আমার মুরগিগুলা কেমন লাগতেছে, সবাই মাশাআল্লাহ বলবেন, কেউ যেন আবার নজর দিয়েন না, কারণ বাচ্চা কাচ্চা পোলাপান হইলে আপনাকে বাড়িতে বিয়া দিমু, টেনশন কইরেন না। আর আমি অসুস্থ থাকার কারণে রেগুলার ভিডিও দিতে পারি না, তার জন্য ভাবলাম যে আজকে যেহেতু ওদেরকে বের করছি একটু ভিডিও দেই। আর এরপরের ভিডিওতে আপনাদেরকে যে মুরগির দর দাম বয়স এইসব নিয়ে একটা ভিডিও থাকবে, তো আশা করি আপনারা সবাই সেই ভিডিওটা দেখবেন। তো আমার কাছে যে কমন যে কাস্টমারগুলো আসে আর অন্য জায়গার থেকে মাল কেনার পরে আমার কাছে যে মেসেজগুলো দেয় তারা, সেটা নিয়েই আপনাদেরকে এরপরে একটা ভিডিও দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আমার গরু ছাগলগুলাকে চড়াই, মানে একটা গরু ছাগল চড়ানো যে কথাই, এদেরকে চড়ানো একই কথাই, কোনো তফাৎ নাই।